হুম। ঘুড়ি দেখায় না, ঘুড়ি দেখায় না।
এই হচ্ছে আমার ক্যামেরাম্যান। ক্যামেরাম্যানের নাম কি?
তানভীর ইসলাম।
তানভীর ইসলাম। কোন ক্লাসে পড়ো?
থ্রিতে।
থ্রিতে পড়ে। এই আর কি ঘুড়ি উড়াতে আসলাম। নাও তুমি ধরো, তুমি একটু বাজ উড়াও। এই যে দেখেন তানভীর ইসলাম, সে কিন্তু ঘুড়ি উড়াচ্ছে। ওয়াও, ছাড়ো। আর আমরা এখন আছি কাশিপুর সেনাপল্লীতে। আর দেখুন দুপাশে কিন্তু এরকমের ঘের আছে, মাছের ঘের। তোমার নাম কি?
রবিউল।
রবিউল। তুমি কি ওর বন্ধু নাকি?
না,
তাহলে কি?
টাকা টাকা।
হ্যাঁ, তুমি ওর চাচা? চাচা, এই চাচা, আসসালামু আলাইকুম চাচা। আর দেখুন ও, তুমি কত বছর বয়স কত তোমার?
নয়, এই দশ।
দশ বছর। দাঁত কয়টা? বৃষ্টি আছে? কোন মাদ্রাসায় পড়ো?
মাদ্রাসা না, স্কুলে।
কোন স্কুল?
হলি ই
কাশীপুর।
High school.
আর এই দেখুন এর ঘুড়ি কিন্তু দেখা যাইতেছে না। এই যে দেখুন কোথায় ঘুড়ি, কোথায় দেখা যাচ্ছে না কেন? এই যে একদম মেঘের ভিতরে আছে। এই এটাকে ওই এই যে হুজুরকে এদিকে এসো।
হুম
খুব ভয়। ষাঁড় গরু কাদের, তোমাদের?
হুম
তাহলে
এটা সাইডে গেছে।
কে ছাড়ি দিয়েছে
হুম
কুরবানির সময়? কে ছাড়ি দিল এইভাবে বলো তাহলে?
না, এটা অনেক আগেই ছাড়া।
কেন কেন ছাড়ছে? তুমি কি নামে?
আল্লাহর নামে ছাড়িয়ে গেছে। আল্লাহর নামে।
আল্লাহর নামে ছাড়ি দিয়েছে?
হুম।
ও, একটু দেখে এসে আমরা আল্লাহর নামে ষাঁড় গরুটা। এই যে তুমি দেখছো আল্লাহর নামে ছাড়ছে এটা? হ্যাঁ, ও কেন ছাড়ছে আল্লাহর নামে?
তো স্যার ছাগল ছাড়ে, গরু ছাড়ে।
ও আচ্ছা, এই যে দেখুন কত বড় ষাঁড় গরু, এটা নাকি আল্লাহর নামে ছাড়া হয়েছে আর কি। তুমি কি জানো এটা আল্লাহর নামে ছাড়ছে? হ্যাঁ, কি কি নিয়ত করে নাকি? এই যে দেখুন কত বড় শিং তার, ঘাস খাচ্ছে এরকমের। আর খোলামেলা আবহাওয়ায় কিন্তু আমরা কিন্তু আসলাম এই যে ঘুড়ি উড়াতে। দেখুন কত উঁচুতে আছে আর কি। আকাশে মেঘ অবশ্য, কিন্তু বাতাসও আছে হালকা। সবকিছু মিলিয়ে কিন্তু দারুণ একটা ওয়েদার আজকে।
গরুর মাথা ফাঁসায় মারছে।
তো আপনারাও আসবেন এখানে, ঘুড়ি উড়াবেন। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।